বেলেড়ায় পোল্ট্রি ফার্মের দুর্গন্ধে অতিষ্ঠ গ্রামবাসী, সমাধানের দাবিতে থানায় স্মারকলিপি। বীরভূম জেলার রাজনগর থানার ভবানীপুর পঞ্চায়েতের বেলেড়া গ্রামে মানুষের বসবাস লাগোয়া একটি বেসরকারি কোম্পানির পোল্ট্রি ফার্মকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। ফার্ম থেকে নির্গত দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছেন গ্রামের মানুষ। অভিযোগ, এই দুর্গন্ধের জেরে ছোট বড় সবাই নানান শারীরিক সমস্যার মুখোমুখি হচ্ছেন। স্থানীয় বাসিন্দারা জানান, বারবার পোল্ট্রি ফার্ম কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। দীর্ঘদিন ধরে টালবাহানা চলছে। অবশেষে সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে মঙ্গলবার বেলেড়া গ্রামবাসীরা একত্রিত হয়ে রাজনগর থানায় স্মারকলিপি জমা দেন। স্বাক্ষরকারী গ্রামবাসীদের মধ্যে ছিলেন দীপঙ্কর সাধু, মাধব মাল, বিশ্বনাথ সাধু, মহিতোষ সাহা, অমল সাহা ও দেবাশিস চক্রবর্তী প্রমুখ। অন্যদিকে পোল্ট্রি ফার্মের ম্যানেজার প্রসেনজিৎ বেরা ঘটনার কথা স্বীকার করে জানান, গ্রামবাসীরা এক মাস আগে অভিযোগ জানিয়েছিলেন, তবে এখনো পর্যন্ত সমস্যার কোনো সমাধান করা সম্ভব হয়নি। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে বেলেড়া গ্রাম। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে পদক্ষেপ নিয়ে দুর্গন্ধের সমস্যা দূর করুক প্রশাসন।
রাজনগর থানার বেলেড়া গ্রামের বাসিন্দা। আমরা আজকে এসেছি, আমাদের গ্রামের পোলট্রি ফার্ম হয়েছে, সেখান থেকে প্রচণ্ড পরিমাণের দুর্গন্ধ আমাদের গ্রামে ছড়াচ্ছে। আমরা দলমত নির্বিশেষে সেই পোলট্রি ম্যানেজারকে বারবার আমরা অভিযোগ জানাই, তিনি প্রত্যেকবারই আশ্বাস দিয়েছেন, কিন্তু লাভ কিছু হয়নি। তাই বাধ্য হয়েই আমরা রাজনগর থানাতে অভিযোগ জানাতে এলাম। তো রাজনগর থানার ওসি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং দায়িত্ব নিয়ে তিনি আশ্বাস দিয়েছেন যে ব্যবস্থা নেওয়া হবে।
হুম, আগে বলা হয়েছিল।
তাহলে আপনারা করেননি কেন?
আমাদের প্রিপারেশন চলছে, পার ডে প্রিপারেশন কাজ করা।
আচ্ছা, ওনারা কবে জানিয়েছিল আপনাদেরকে যে কতদিন আগে যে এরকম দুর্গন্ধ হচ্ছে?
হ্যাঁ, জানিয়েছিল
কতদিন আগে বা কত মাস আগে?
এক মাস আগে। পার ডে আমাদের যে রেগুলার কাজ থাকে, রেগুলার কাজ থাকে, কেন যাতে না গ্যাস গন্ধ হয়, পাবলিকের যাতে না অসুবিধা হয়। গ্যাস ছিল, হালকা গ্যাস ছিল, গ্যাস পেয়েছি আমি, গ্যাস পেয়েছি বলছি, আমি গ্যাস পেয়েছি না, আমি যখন হালকা গ্যাস পেয়েছি আমি।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার, এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।